আজ আমি বানিয়ে নেব ডিম পরোটা। আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। চলুন দেখে নেওয়া যাক ডিম পরোটা আমি কিভাবে বানাবো। বাচ্চাদের টিফিনে অথবা সকালে বা বিকেলে জলখাবারে আপনারা এই জিনিসটিকে খেতে পারেন। এটা স্বাস্থ্যকর একটি খাবার এবং খুব কম সময়ে আমরা এই জিনিসটাকে বানিয়ে নিতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। চটজলদি একটি জলখাবারের রেসিপি আপনাদের আজকে দেখিয়ে দেবো। তার জন্য নিচে একটি পেঁয়াজ, দু টুকরো রসুন, একটা ডিম আর দুটো কাঁচা লঙ্কা। এখন আমি নিয়ে নেবো হাফ কাপ ময়দা, তার সঙ্গে নিয়ে নেব 2 চামচ আটা। আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন, আমি এখানে আটাটা দিয়ে দিলাম। আর আমি নেব 1 চামচ বেসন। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি দিয়ে দেব, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব একটি ডিম। ডিমটা দিয়ে আবারও সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো এখানে হাফ কাপ পরিমাণ দুধ। দুধটা নর্মাল টেম্পারেচারেই দেব। দেখুন, এটা একটি শক্ত ডো মতো তৈরি হয়ে যাচ্ছে। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করে নেব। ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা পুরো পাতলাও নয়, আবার ঘনও নয়, মিডিয়াম তৈরি করে নিতে হবে। এবার আমি একটা তাওয়া বসিয়ে গরম করে তার মধ্যে তেল দিয়ে দেখুন ব্যাটারটি একটু একটু করে ঢেলে হাত দিয়ে এইভাবে রুটির আকারে করে নেব। একটু ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্যে। 3 মিনিট পরে আমি ঢাকাটি খুললাম। দেখুন কি সুন্দর এটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি এটাকে উল্টে নেব।
এখন অনায়াসে এটা তাওয়া থেকে উঠেও আসছে। আমি এটাকে উল্টে নিয়ে আর কিছুক্ষণ একটুখানি ভেজে নেব। এরকম করে সবগুলো পরোটা আমি ভেজে নেব। এই যে আমার ওই পরিমাণ ময়দাতে 4টে পরোটা হয়েছে। পরোটাগুলো খুবই নরম আর চটজলদি হয়ে যায়। একটু সামান্য সস দিয়েই এটা খেয়ে নেওয়া যায়। সকাল অথবা সন্ধেবেলা টিফিনের জন্য এটা খুবই ভালো একটি খাবার।